Four M family.
এক ছিল রহস্যময় ঝিল। সেই ঝিলের আশেপাশে যদি কেউ যেত তাহলে সে আর কোনোদিন ফিরে আসতো না। এই জঙ্গলে অনেক পশু পাখি এই ঝিলের আশেপাশে এসে হারিয়ে যেত। যারা জানতো তারা কোনোদিনও এই ঝিলের আশেপাশেও আসতো না, আর যারা না জানতো তারাই এসে হারিয়ে যেত। এই ঝিলে এসে হারিয়ে যাওয়ার রহস্য আজও অজানা। এই জঙ্গলে বাস করত দুই বোন, টুনি ও টুনটুনি। টুনি ছিল খুবই বুদ্ধিমতী আর টুনটুনি ছিল একবারে সহজ সরল।
শোন বোন টুনটুনি, তুই এখানেই থাকিস, কোথাও যাস না যেন। আমি একটু জঙ্গল থেকে ঘুরে আসি।
জঙ্গলে ঘুরতে যাবি? তবে যা, তাড়াতাড়ি আসিস কিন্তু টুনি, আমার একা ভয় লাগে।
তারপর টুনি ঘুরতে ঘুরতে এখানে এসে দেখে একটি সিংহ সেই ঝিলের দিকে যাচ্ছে।
অনেক পানি পিপাসা লেগেছে, ওখানে পানি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে পানি খেয়ে নেই।
ওই সিংহটি মনে হয় আমাদের জঙ্গলে নতুন এসেছে। ওই ঝিলের আশেপাশে গেলেই তো অদৃশ্য হয়ে যাবে। যাই, সিংহটিকে বাঁচিয়ে নেই। এই যে শুনুন, কোথায় যাচ্ছেন আপনি?
আমি হলাম পাশের জঙ্গলের রাজা, এদিক দিয়ে যাচ্ছিলাম, খুব পানি পিপাসা লেগেছে, এই ঝিলে একটু পানি খেয়ে এখান থেকে চলে যাব। তুমি কে?
আমি হলাম টুনি, এখানেই থাকি। এই জঙ্গলটি আমার খুবই পরিচিত। এই ঝিলের আশেপাশে কেউ গেলে সে আর কোনোদিন ফিরে আসে না। আপনি এখানে যায়েন না। পাশে একটি নদী আছে, সেখান থেকে জল পান করে আপনি রাজ্যে চলে যান।
ভেরি ইন্টারেস্টিং, রহস্যময় ঝিল। তোমাকে অনেক ধন্যবাদ টুনি, আমার জীবন বাঁচানোর জন্য। তোমার যদি কোনো দিন কোনো প্রয়োজন হয় তাহলে পাশের জঙ্গলে গিয়ে আমাকে স্মরণ করো, আমি তোমার সব বিপদে পাশে থাকবো।
তারপর তারা সেখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার সাথে সাথে ঝিল থেকে কান্নার আওয়াজ বেশি আসতে থাকে।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। আ আ।
টুনটুনি, ওই টুনটুনি, বোন আমার কোথায় গেলি টুনটুনি?
আরে কে টুনি এসেছিস? তোর এতক্ষণে আসার সময় হলো, কখন গিয়েছিস? আমার একা একা ভালো লাগে?
আর বলিস না, ওই ঝিলের পাশে গিয়ে দেখি একটি সিংহ রাজা সেই ঝিলের দিকে যাচ্ছে, তাকে আটকাতে গিয়ে দেরি হয়ে গেল আসতে। চল খাবার খেয়ে নি, অনেক খিদা লেগেছে।
শুন বাগ্নে, আজকে একটি বিশাল বড় কাণ্ড ঘটে গেছে। পাশের জঙ্গল দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে আমার পানি পিপাসা লাগে। তারপর সেখানে গিয়ে পানি খাওয়ার জন্য একটি ঝিল দেখতে পাই। সেই ঝিলে কেউ গেলেই নাকি অদৃশ্য হয়ে যায়। বলো কি মামা, রহস্যময় ঝিল? তাহলে তো আমাদের সবাইকে মিলে সেই রহস্যের উদ্ঘাটন করতে হবে। না জানি কত পশু পাখি সেখানে গিয়ে অদৃশ্য হয়ে গেছে।
মামা, তাহলে চলো আমরা গিয়ে সেই ঝিলের রহস্য সম্পর্কে জেনে আসি।
আমাদের একা গেলে হবে না, লগে সাধু বাবাকেও নিয়ে যেতে হবে।
চলো তাহলে আগে সাধু বাবার কাছেই যাই।
তারপর সিংহ রাজা সেই জঙ্গলের রহস্য উদ্ঘাটনের জন্য শিয়ালকে সঙ্গ করে নিয়ে সাধু বাবার কাছে চলে যায়।
আরে সিংহ রাজা, শিয়াল পণ্ডিতকে সঙ্গে করে নিয়ে চলে এসেছেন সেই ঝিল সম্পর্কে জানতে। সেই ঝিল একটি সর্বনাশা ঝিল।
আর সাধু বাবা, আমার কোনো কিছুই ভাল লাগছে না। না জানি কত প্রাণী সেই ঝিলে গিয়ে অদৃশ্য হয়ে গেছে। আপনি কিছু একটা করুন।
মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। আপনারা দুজনেই পারবেন সেই ঝিলের রহস্য উদ্ঘাটন করতে। তবে আপনাদের সাথে আরেকজনকে লাগবে, সে হলো টুনি।
টুনি? টুনিকে তো আমি সেই ঝিলের পাশে দেখে এসেছি। টুনি তো আমাকে সেই ঝিলের পাশে যেতে নিষেধ করলো।
আপনারা তিনজন আমার সাথে থাকলে আমি সেই ঝিলের অদৃশ্য হওয়ার শক্তি নষ্ট করে দিতে পারবো।
তাহলে সাধু বাবা চলুন এখনই যাই।
আরে না, এখন নয়, আগামী পূর্ণিমায় যেতে হবে। আর মাত্র সাত দিন বাকি।
তাহলে আমাকে সাত দিন অপেক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাত দিনে অপেক্ষা করতে হবে। আর শোনো, এর মাঝেই টুনি আমাদের খুঁজতে আসবে, কারণ তার বোন সেই ঝিলে হারিয়ে যাবে।
কি সর্বনাশ, টুনির বোন ঝিলে হারিয়ে যাবে? তাহলে তো মহাবিপদ। আমি তাহলে যাই, টুনিকে সাবধান করে দিয়ে আসি।
আরে না, তোমরা কেউ সেই জঙ্গলে যেও না। তোমরা সেখানে গেলে তোমাদের বিপদ ঘটতে পারে। টুনি এখানে আসবে।
তারপর সিংহ ও শেয়াল তারা দুজনে মিলে টুনির আসার অপেক্ষা করতে থাকে। আর এইদিকে টুনি ও টুনটুনির কি হলো দেখো।
টুনটুনি, ওই টুনটুনি, কই গেলি তুই? তোকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। টুনটুনিটা যে কোথায় গেল সেই কখন থেকে খুঁজেই যাচ্ছি, খুঁজেই পাচ্ছি না। এই দিকটায় খোঁজা শেষ, এখন একটু জঙ্গলের দিকে যাই।
এরপর টুনি টুনটুনিকে খুঁজতে জঙ্গলের ভিতরে চলে যায়।
আর টুনি এসেছো, সর্বনাশ হয়ে গেছে, তোমার বোন টুনটুনি ওই ঝিলের ভিতরে চলে গেছে।
বলছো কি কালোয়া দিদি, আমার বোন টুনটুনি ঝিলের ভিতরে চলে গেল? এখন আমি কি করব? যাই পাশের জঙ্গলে সিংহ রাজার কাছে গিয়ে বলি সে কিছু করতে পারে নাকি। এই ঝিলটার শেষ দেখা উচিত।
তারপর টুনি পাশের জঙ্গলে সিংহর কাছে দেখা করার জন্য চলে যায়।
আরে টুনি, তুমি এসে গেছ। আমরা জানি তোমার বোন সেই রহস্যময় ঝিলে অদৃশ্য হয়ে গেছে। আমরা এর জন্য সাধু বাবাকে নিয়ে সেই ঝিলকে ধ্বংস করতে প্রস্তুত গ্রহণ করতেছি। তোমার খুব প্রয়োজন ছিল, তুমি এসে গেছো, ভালোই হয়েছে। চিন্তা করো না, তোমার বোনের কিছুই হবে না। আমরা আজিজ গিয়ে সেই ঝিলকে ধ্বংস করে দেব।
এরপর তারা সবাই মিলে সেই ঝিলের কাছে চলে আসে।
শোনো তোমরা সবাই, আমি মন্ত্র বলতে বলতে যখন বলবো আগুন দে, তখন তোমরা তিনজনেই আগুন লাগিয়ে দিবে। মনে রাখবে, আগুন দিতে একটুও দেরি করা যাবে না, তাহলে সমস্যা হতে পারে। আর আগুন দেওয়ার সাথে সাথেই তোমরা সবাই পিছনে সরে যাবে। ইরিং বিরিং টিরিং ছা, আগুন দে।
এরপর তারা ঝিলে আগুন জ্বালিয়ে দেয়। আগুনে পুড়তে পুড়তে ঝিলের শক্তি হারিয়ে ফেলে। তারপর সেখান থেকে টুনটুনি বেরিয়ে আসে। তারপর সবাই মিলে সুখে শান্তিতে সেই জঙ্গলে বসবাস করতে থাকে। আর ঝিলের এই অদৃশ্য হওয়ার রহস্য সাধু বাবা ছাড়া আর কেউ জানে না। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।